সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব normal delivery হবে না সিজার হবে সেটা যেভাবে এক মিনিটেই বুঝতে পারবেন। তাহলে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। বাই the way, মূল ভিডিওতে যাওয়ার আগে একটা কথা বলি। আমি আমার চ্যানেলে pregnancy related, specially normal delivery related অনেক ইম্পর্ট্যান্ট তথ্য ভিডিও আকারে শেয়ার করে থাকি। এই তথ্যগুলো আমার পার্সোনাল এক্সপেরিয়েন্স ও আমার ডক্টরের সাজেশান থেকে নেওয়া। তাই আমার চ্যানেলটিকে যদি একবার আপনারা ভিজিট করেন তাহলে আপনারা আপনাদের প্রশ্নাতীত মনের অনেক প্রশ্নের উত্তর পেলেও পেয়ে যেতে পারেন। আমন্ত্রণ জানাবো আমার চ্যানেলটিকে একবার ভিজিট করে দেখার জন্য। এবারে চলুন মূল আলোচনায় যাওয়া যাক। আমি শুরুতেই বলেছি আজকে আলোচনা করব normal delivery হবে নাকি সিজার হবে সেটা যেভাবে এক মিনিটে বুঝতে পারবেন। দেখুন, গর্ভাবস্থার নবম মাসে পড়লেই কিন্তু গর্ভবতী মায়েরা ডেলিভারি নিয়ে টেনশান শুরু করে দেন, কিন্তু বা টেনশানটা আসলে অটোমেটিক চলে আসে। কেননা ডেলিভারির জন্য আসলে শারীরিক, মানসিক, আর্থিক সব ধরনেরই প্রিপারেশান প্রয়োজন। এখন ডেলিভারিটা কি নর্মালে হবে নাকি সিজারে হবে সেটা যদি জানা থাকতো তাহলে প্রিপারেশানগুলো নিতে সবথেকে বেশি সুবিধা হতো। এখন কিভাবে আপনি বুঝতে পারবেন যে আপনার কি normal delivery হবে নাকি সিজার হবে, সেটা বোঝার সবচেয়ে সহজ উপায় হচ্ছে আপনি যখন নবম মাস বা 36 সপ্তাহে পড়বেন তখনই সর্বশেষ চেক আপটা করিয়ে ফেলবেন। রিপোর্টে যদি দেখেন যে মা ও বাচ্চা উভয়ের সব কিছু ঠিকঠাক এসেছে তাহলে ধরে নেবেন যে ইনশাল্লাহ ডেলিভারিটা নর্মালি হতে যাচ্ছে। আর যদি কোনো জটিলতা থাকে তখন সেক্ষেত্রে বুঝবেন যে সিজারের প্রয়োজন আছে। আবার অনেক সময় ডাক্তাররাও বলে দেবে যে কার নর্মাল ডেলিভারি চান্স আছে, কার সিজারের প্রয়োজন। সাধারণত যে সকল ক্ষেত্রগুলোতে সিজার লাগে সেগুলো হচ্ছে বাচ্চার পজিশান। নর্মাল ডেলিভারির জন্য অবশ্যই আপনার বাচ্চার পজিশান সেফালিক হতে হবে। যদি আপনার বাচ্চার পজিশানটা সেফালিক থাকে তাহলে নর্মাল ডেলিভারির আশা আছে, কিন্তু যদি সেফালিক না হয়ে ব্রিচ পজিশান কিংবা ট্রান্সভার্স বা আড়াআড়ি বা উল্টো পজিশান এই ধরনের থাকে তখন সেক্ষেত্রে কিন্তু সিজার লাগবে। গর্ভের পানি বা অ্যামনিওটিক ফ্লুইড, নর্মাল ডেলিভারির জন্য আপনার গর্ভের পানি বা অ্যামনিওটিক ফ্লুইডের পরিমাণ 5 থেকে 25 সেন্টিমিটার হতে হবে। যদি এর থেকে কম হয় বা এর থেকে যদি খুব বেশিও হয় তখন সেক্ষেত্রে কিন্তু ডেলিভারির ক্ষেত্রে অসুবিধা হয়। বেশি হলে তেমন একটা অসুবিধা হয় না, কিন্তু যদি কম হয় তাহলে কিন্তু অবশ্যই সিজারের প্রয়োজন। কেননা বাচ্চারা মায়ের গর্ভে এই পানির মধ্যে ভেসে থাকে, বেঁচে থাকে। এখন পানির পরিমাণটাই যদি কম হয় তাহলে কিন্তু কখনোই normal delivery সম্ভব নয়। অনেক সময় দেখা যায় যে বাচ্চাকে বাঁচানোটাও কঠিন হয়ে যায়, তাই ইমার্জেন্সি সিজারের প্রয়োজন। তবে এখানে একটা কথা আছে, 5 থেকে 25 সেন্টিমিটার বলা হলেও সাধারণত নর্মাল ডেলিভারির জন্য কিন্তু 18 থেকে যখন 25-এর মধ্যে থাকে গর্ভের পানি তখন একেবারেই সবচেয়ে ভালো। আর যদি দেখা যায় যে তার থেকে কম আছে তখন সেক্ষেত্রে কিন্তু সিজারের পরিকল্পনা করতে হয়। এরপরে যে জিনিসটা প্রয়োজন সেটা হচ্ছে বাচ্চার ওজন।
নর্মাল ডেলিভারির জন্য আপনার বাচ্চার ওজন অবশ্যই 2.5 কেজি থেকে 3 কেজি কিংবা 3.5 কেজি হতে হবে। এর থেকে যদি কম হয় তাহলেও নর্মাল ডেলিভারিটা কঠিন, আর বেশি হলেও কিন্তু কঠিন হয়ে যায়। তাই অবশ্যই বাচ্চার ওজনটা এরকম থাকা প্রয়োজন। এরপর যেটা প্রয়োজন সেটা হলো বাচ্চার সার্বিক সুস্থতা। গর্ভের ভেতরে আপনার বাচ্চাকে অবশ্যই সার্বিকভাবে সুস্থ হতে হবে, তাহলে এই বাচ্চাটা নর্মাল ডেলিভারির জন্য ফিট বলে ধরে নেওয়া যায়। যেমন বাচ্চার গলায় নাড়ি পেঁচানো থাকতে হবে না, এছাড়া বাচ্চার অন্য কোনো অসুস্থতা গর্ভের ভেতরে নেই, মোটামুটি সার্বিকভাবে সে সুস্থই আছে, তখন সেক্ষেত্রে এই বাচ্চাটা নর্মাল ডেলিভারির জন্য পারফেক্ট। আর যদি কোনো জটিলতা থাকে, যেমন বাচ্চা দুর্বল, বাচ্চা অসুস্থ, বাচ্চা কম নড়াচড়া করে কিংবা বাচ্চার গলায় নাড়ি পেঁচানো, এরকম কিছু থাকলে কিন্তু সিজার লাগবে। ফাইনালি যেটা প্রয়োজন সেটা হচ্ছে আপনার সার্বিক সুস্থতা। আপনার ডায়াবেটিস বা হাই ব্লাড প্রেশার এই ধরনের কোনো কিছু নেই, মোটামুটি নবম মাসে যে গর্ভকালীন ব্যথা কষ্টগুলো থাকে এগুলো তো থাকবেই, এগুলো বাদ দিয়ে আপনার আর অন্য কোনো জটিল রোগ নেই, এরকম যদি হয়ে থাকেন তাহলে আপনি নর্মাল ডেলিভারির জন্য একেবারে আদর্শ। আর যদি আপনার কোনো জটিল রোগ থাকে, যেমন ডায়াবেটিস, হাই ব্লাড প্রেশার, রক্তের হিমোগ্লোবিনের পরিমাণ কম ইত্যাদি যদি হয়ে থাকে তাহলে সিজার লাগবে। রক্তের হিমোগ্লোবিনের কথাই যেহেতু বললাম, নর্মাল ডেলিভারির জন্য কিন্তু অবশ্যই একজন গর্ভবতী মায়ের রক্তের হিমোগ্লোবিনের পরিমাণ 11 থেকে তার উপরের দিকে থাকতে হবে, বা রক্তের পরিমাণটাও যদি 11 থেকে তার উপরের দিকে থাকে, 11, 11.5, 12 এরকম যদি হয়ে থাকে তাহলে ইনশাল্লাহ মায়ের রক্তেই কিন্তু মায়ের ডেলিভারিটা কমপ্লিট হয়ে যাবে। আর অবশেষে আমাদের যেটা সবচেয়ে বেশি প্রয়োজন সেটা হচ্ছে প্লাসেন্টা। আপনার বাচ্চার প্লাসেন্টা লো লাইং না হলেই নর্মাল ডেলিভারির জন্য ঠিক আছে। শুধুমাত্র লো লাইং বা low lying placenta, placenta previa এই ধরনের যদি হয়ে থাকে তখন সেক্ষেত্রে কিন্তু অবশ্যই সিজার লাগবে, নর্মাল ডেলিভারি কোনো ক্রমেই সম্ভব নয়, যতই সব কিছু ঠিকঠাক থাকুক না কেন। আর ফাইনালি আপনার সন্তুষ্টির জন্য আরেকটা বলে রাখি, অ্যান্টেরিয়র বা পোস্টেরিয়র বা ফান্ডাল প্লাসেন্টা হলে নর্মাল ডেলিভারির জন্য ঠিক আছে। তো মোটামুটি এই জিনিসগুলো আপনি দেখতে পেয়ে যাবেন যদি আপনি নবম মাস বা 36 সপ্তাহে পড়ার পরে সর্বশেষ চেক আপটা করে ফেলেন। সেই চেক আপে এই জিনিসগুলো স্পষ্ট লেখা আসবে। আর এই জিনিসগুলো সব যদি আমার কথার সাথে মিল পান তাহলে ইনশাল্লাহ আপনার নর্মাল ডেলিভারির চান্স প্রায় 100%ই আছে। আপনাকে অবশ্যই ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে লেবার পেইন শুরু হওয়ার জন্য, ডেলিভারি প্রক্রিয়া শুরু হওয়ার জন্য। আর যদি কারো আমার কথার সাথে মিল না পান, কোনোটার যদি কোনো পরিবর্তন দেখেন, তখন সেক্ষেত্রে সিজারের প্রয়োজন। আর সিজারের ক্ষেত্রে আপনার ডাক্তারই বলে দেবে যে কোন দিন কোন সময় আপনার সিজার হবে, সে মতে গিয়ে আপনি সিজারটা করিয়ে ফেলতে পারবেন।
এখানে আরেকটা কথা বলি, সিজারটা ডিপেন্ড করে আপনার বাচ্চার ম্যাচিউরিটির উপর। যেই সপ্তাহে আপনার বাচ্চা ম্যাচিউর হয়ে যাবে সেই সপ্তাহে আপনি সিজার করিয়ে ফেলতে পারবেন। কারো বাচ্চা যদি 36 সপ্তাহে ম্যাচিউর হয়ে যায় তাহলে সেই মা 36 সপ্তাহে সিজার করাতে পারবেন। কারো 37 সপ্তাহে বাচ্চা ম্যাচিউর হলে 37 সপ্তাহেই সিজার করাতে পারবেন। 38 সপ্তাহে ম্যাচিউর হলে 38 সপ্তাহে সিজার করাতে পারবেন। এক কথায় যে সপ্তাহে আপনার বাচ্চা প্রপারলি ম্যাচিউর হয়ে যাবে সেই সপ্তাহে আপনি সিজার করিয়ে নিতে পারবেন, কোনো অসুবিধা হবে না। সিজারটা মূলত বাচ্চার ম্যাচিউরিটির উপরে ডিপেন্ড করে। আর সিজারের ক্ষেত্রে আরেকটা কথা বলবো, অবশ্যই ভালো একজন ডক্টর ও ভালো একটা হসপিটালে আন্ডারে আপনি সিজারটা করাবেন। কোনো নাম সর্বস্ব ডাক্তার বা হসপিটাল প্লিজ কখনোই চুজ করবেন না। মনে রাখবেন ডেলিভারিটা হচ্ছে দুটো মানুষের জীবনের প্রশ্ন, আর সিজার হলো একটা ছোটোখাটো অপারেশান। অতএব কোনো কিছুই এটার সাথে কম্প্রোমাইজ চলবে না। সেম ওয়েতে নর্মাল ডেলিভারির ক্ষেত্রেও অবশ্যই ভালো একটা হসপিটাল ও ভালো একজন ডাক্তার চুজ করবেন। কোনো নাম সর্বস্ব ডাক্তার বা কোনো চমকপ্রদ বিজ্ঞাপন দেখে কোনো হসপিটালে প্লিজ চুজ করবেন না। ভালো ডাক্তার, ভালো হসপিটাল চুজ করবেন। ভালোভাবে যদি ডেলিভারিটা হয়ে যায় আপনিও ভালো থাকলেন, বাচ্চাও ভালো থাকলো। তো এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো বলুন? যদি ভালো লেগে থাকে ও হেল্পফুল হয়ে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। আর সেই সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার বিনীত অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যেন আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশান পেয়ে যান। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টসে জানাবেন, আমি রিপ্লাই দেব। প্লাস যদি কোনো পরামর্শ থাকে যে কোন বিষয়ের উপরে ভিডিও বানালে আপনারা উপকৃত হবেন সেটাও জানাবেন। আমি আপনাদের পছন্দের সর্বোচ্চ প্রায়োরিটি দেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।